আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আবারও হাজির হয়েছি। আমি কিন্তু আজকে ইয়েলো কালারের ড্রেস পরে পুরো হলদিয়া পাখি সেজেছি। যাই হোক, আমাকে কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, কারণ আমি আজকে এই ঠাডা পড়া গরমের ভিতরে একটু সাজুগুজু করে কিন্তু বাইরে বেরিয়ে পড়েছি। আর আজকে যশোরের খুবই পরিচিত একটা জায়গায় তোমাদের ঘুরতে নিয়ে যাব। আর শুরু থেকে দেখতেই পারছো, আস্তে আস্তে প্রায় দুই জায়গাতে প্রচণ্ড পরিমাণ জ্যাম ঠেলে তারপরে চলে আসলাম। আমাদের যশোরে শুরু হয়েছে ক্যান্টনমেন্ট আয়োজিত যশোরের ক্ষুদ্র কুটির শিল্প একটা মেলা শুরু হয়েছে। তো আমি আজকে চলে আসলাম মেলাটা ভিজিট করতে। আর শুরুতেই নিয়ে নিতে হলো দুইটা টিকিট। দিনটা ছিল ফ্রাইডে, আর ফ্রাইডেতে মেলাতে আসাটা সব থেকে বোকামি হয়ে গেছে আমার। এসে যখন পড়েছি এত পস্তায় কোনো লাভ নাই, টিকিটও কেটে ফেলেছি। আর টিকিটের একটা অংশ আমার কাছে রেখে বাকি অংশটা নাম ঠিকানা লেখা, আর টিকিটের একটা নাম্বার আছে সেটা সহ আমি বক্সটার ভেতরে দিয়ে দিলাম, কারণ সেটার মাধ্যমে নাকি আবার র্যাভেল ড্র করে গিফটের ব্যবস্থা আছে। যাই হোক, এখন টিকিটটা চেক করায় মেলার ভিতরে প্রবেশ করলাম। মেলার ভিতরে কতটা ক্রাউড আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। বাহিরে ভিতরে প্রচণ্ড পরিমাণে ভিড়। তো যাই হোক, এক এক করে প্রত্যেকটা স্টল একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে ছিল আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল, বিভিন্ন রকমের ঘর সাজানোর অনেক জিনিসও ছিল। আমি এগুলোর এখানে দামও জিজ্ঞাসা করছিলাম, ফিক্সড প্রাইস বলছিল, মানে তুলনামূলক একটু দাম বেশি মনে হয়েছে আমার কাছে। এরপর স্টল থেকে বের হয়ে এখানে দেখি অনেক রকমের ব্রেসলেট টাইপের চুড়ি ছিল, বেশ ভালোই লাগছিল। তারপর দই ফুচকার স্টল ছিল, এখানে ছিল অনেক জুতার ভ্যারাইটি ছিল, বেশ ভালো ভালো কালেকশনই ছিল মোটামুটি, কিন্তু তুলনামূলক ওই যে একই কথা, দাম একটু বেশি ছিল। আর এই কাঠের দোকানে এসে এই শোপিসগুলো কিন্তু বেশ সুন্দর ছিল, একটা তো আমার ড্রেসের সাথে প্রায় ম্যাচিং। এরপর ওখান থেকে বের হয়ে আর একটা দোকানে আসি, এখানে থ্রি পিস কালেকশনগুলো একটু দেখছিলাম।
ছিলাম।
গরমে ব্যবহার করার জন্য একটু কিছু কালেকশন দেখছিলাম যে যদি পছন্দ হয় তাহলে নেব, সেইভাবে আসলে পছন্দ হয়ে উঠছিল না।
সে না।
তারপর ওইখান থেকে বের হয়ে একটু সামনে আসলে দেখা যায় বিশাল বড় একটা সার্কাস।
আর
এখন যাকে দেখতে পাচ্ছেন উনি হলেন গাধা, তো উনি ঘাস খাচ্ছে, খাইতে থাকুক। আর তার অপোজিটেই হচ্ছে লাইভ কনসার্ট। তো এখানে দাঁড়ায় কিছুক্ষণ লাইভ কনসার্ট এনজয় করলাম।
আর
এখানে কিন্তু প্রচন্ড ক্রাউড, একটু দূর থেকে দেখার চেষ্টা করবেন, মেয়েদের জন্যই আর কি বলা হচ্ছে। তারপর ওখান থেকে বের হয়ে একটু কসমেটিক্সের দোকানে ঢুকি। তারপর এইখানে সবজি কাটা দেখি। তো ওনাদের এই সবজি কাটা মেশিনটা কেন জানি না শুধু ওনাদের হাতেই কাজ করে, বাসায় কিনে আনার পরে আর নিজেদের হাতে আর কাজ করে না। তো যাই হোক, ওইখান থেকে বের হয়ে আর একটা স্টলে যায়, আর এখানে কিছু কুর্তি আর টপস দেখি, আর এখানে টপস পছন্দ হয়ে যায়, তো সে এগারে দরদাম করে টপসটা নিয়ে নিলাম। মেলাতে এসে থেকে শুধু ঘুরে যাচ্ছি, কিছু মুখে দেওয়া হয়নি। তো একটা মামার থেকে ঝালমুড়ি নিয়ে নিলাম, আর এই ঝালমুড়িটা কিন্তু অনেক মজা ছিল। যাই হোক, ওইখান থেকে বের হয়ে মেলার সব থেকে ভাইরাল স্টলে চলে আসি, যার নাম হচ্ছে স্মোক বিস্কিট, যেখানে মানুষ হুড়িয়ে কিনতেছে, মনে হচ্ছে যেন ফ্রিতে পাচ্ছে। তো যাই হোক, আমরা বাঙালি হলাম হুজুকে মাতাল, তো আমিও সেই হুজুকে মাতাল হয়ে এক পিস নিয়ে নিলাম। আর এক প্রকার বলা যায় লস প্রজেক্ট, জাস্ট নাইট্রোজেন দেওয়া আছে, এটা প্রচণ্ড ঠান্ডা, খাওয়ার সঙ্গে সঙ্গে গাল নাক দিয়ে একটা ধোঁয়া বের হবে। আর এর ভিতরে দেওয়া ছিল এক ধরনের সিপ, যেটা ছিল পাঁচ থেকে ছয়টা মতন থাকবে, মানে পুরো ঠকাই দিবে আর ঠকাই আপনার থেকে পঞ্চাশটা টাকা নিয়ে নেবে। আমি রিকমেন্ড করব এটা ট্রাই না করার, বেশি একটা ভালো না, জাস্ট ধোয়াটার জন্য পঞ্চাশ টাকা না খাওয়ানাই ভালো। এবারে লম্বা টাওয়ারটা ছিল বেশ সুন্দর করে লাইটিং করা, আর তার পাশে ছিল নাগরদোলা, আর নাগরদোলা ছিল বেশ লম্বা একটা লাইন। তো লাইন দেখে আর গরমে ভালো লাগছিল না লাইনে দাঁড়াইতে, তো একটু সামনে যেয়ে আইসক্রিম নিলাম দুইটা, আর একটু ফাঁকা জায়গাতে দাঁড়ায় দাঁড়িয়ে একটু আইসক্রিম খাইলাম। দেন আমি একটু নিজের ফুটেজ নিয়ে নিলাম, গরমের ভিতরে কি এনার্জি আমার, এটাই ভাবছি এখন আমি। এরপর নাগরদোলায় উঠেই ছাড়বো ভাবলাম, তো কেটে নিলাম দুইটা টিকিট, আর এখন লাইনে দাঁড়ায় যাব, যা আছে কপালে। ছোট থাকতে কখনো উঠেছে কিনা আমার ঠিকঠাক মনে পড়ছে না, এই জন্য বুড়ো বয়সে এসে ভীমরতিতে ধরছে। আর লাইনে দাঁড়ায় দেখি এই সাইডে এই আঙ্কেলটা একটু মিউজিকের তালে নাচানাচি করতেছে, তো বেশ ভালোই লাগতেছে, কারণ এই বয়সে আমরা আমাদের এনার্জি ধরে রাখতে পারি না, আর উনি এত মুরব্বী হয়ে গেছে, উনি এত এনার্জেটিক একজন মানুষ, দেখে কিন্তু বেশ ভালোই লাগছিল। তারপর আমাদের রাইডটা স্টার্ট হয়ে যায়। নাগরদোলা যখন নিচ থেকে উপরের দিকে উঠছিল তখন বেশ এনজয় করছিলাম, কিন্তু যখন উপরের থেকে নিচে নামছিল তখন একটু মাথার ভিতরে ঝিনঝিন করছিল, কারণ অনেক বড় নাগরদোলা। আর বেশ রাইডটা এনজয় করছিলাম, সব মিলিয়ে বেশ ভালোই লেগেছিল। আরো ভালো লাগতো যদি নাগরদোলার উপরের অংশটা খালি থাকতো, বাইরের ভিউটা বেশ খোলামেলা ভাবে এনজয় করা যেত, সব মিলিয়ে অনেক ভালো লাগতো। তো যেটা ছিল এটাও অনেক মজার ছিল। যাই হোক, আমাদের রাইডটা শেষ হয়, আমরা নিচে নেমে আসি। আর আসার পরে এখানে আচার ছিল অনেক রকমের, আর আমি ভেবেছিলাম কিছু চাটনি নেব, তুলনামূলক অনেক হাই প্রাইস হওয়াতে আমি রেখে চলে আসি। আর আপনাদের কারোর যদি আচার বা চাটনি পছন্দ হয় একটু বেশি করে নিলে হয়তো বা কম রাখতে পারে। তো এরপর মেলা থেকে বেরিয়ে পড়ি, আর এখনও কিন্তু অনেক ক্রাউড, সবাই বের হয়ে আসছে।